আজকে আমরা রবেল লাগার মেয়ে হয়েছে এর উপলক্ষে পাড়ি দিতেছি। সাতজনে সাতটা দেশি মুরগি, একজন একটা কইরা। হ্যাঁ, এখন আলামিন কাকা পেঁয়াজ কাটতেছে, খুব স্পিড কাটার জন্য ইস্পাত, ঠিক আছে। তো যদি আপনাদের লোকের প্রয়োজন হয়, আমাদের কাছে লোক আছে পেঁয়াজ কাটার জন্য, আমাদেরকে জানাবেন। ওইদিকে মুরগি কাটা হইতেছে, মুরগি কাটতেছে, মুরগি কাটা অলরেডি শেষ হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। ভিডিওতে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন রবল ভাই, মালয়েশিয়ান প্রবাসী, তো বড় বড় ভাইয়ের মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। তো মেয়ে হওয়া উপলক্ষে আমাদের সে পার্টি দিল। তো রবল ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো পার্টিতে ছিল দেশি মুরগি আর চিকন চাউল, বাসমতি চাউল। তো সেটার আয়োজন হচ্ছিল, সাথে ছিল মাসকলাই ডাল। তো সেটাই রান্নাবান্না করতেছিল। তো রান্নার দায়িত্বে ছিল নাইম। নাইম বরাবরই অনেক ভালো রান্নাবান্না করে, খুব সুন্দরভাবে সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিচ্ছে। এটা ভাত রান্না করা করতেছে, একটু তেল দিয়েছিল বাসমতি চালে, পাশে পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিচ্ছে। তো এই তো শাকিল এখানে মুরগিটা ধুয়ে নিচ্ছে ভালোভাবে। তো মুরগিটা ধুয়ে নেওয়ার পর মশলাগুলো দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে মুরগিটা দিয়ে দিচ্ছে কষিয়ে নেওয়ার জন্য। তো বলে রাখি, রুবেল ভাইয়ের মেয়ে হয়েছে, তো মেয়ে হওয়ার উপলক্ষে তো আমাদের পাঠিয়ে দিছে। তো রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক যেন ওনার মেয়েকে ভালো রাখে, সুস্থ রাখে সবসময় এবং নেককার সন্তান হিসেবে আল্লাহ পাক কবুল করে। তো অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন। এই তো রান্না বান্না প্রায় শেষের দিকে। তো এখানে সব কিছু ঠিকঠাক আছে না চেক করতেছে। শাহজালাল মুরগি রান নিয়ে দৌড় দিয়ে গেছে, তো টেস্ট করছে। এই সালাদ, ফ্রেশ ক্ষীরা, এখানে মজু ছিল সাথে। তো এখানে সব কিছু সাইদারি দায়িত্বে ছিল শাহিন ভাই, সবার সাথে খুব সুন্দরভাবে সবাই উনি বন্টন করে দিচ্ছে। তো দেশি মুরগি ছিল, আসলে খেতে অনেক সুস্বাদু হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর এইভাবে ঘরোয়া খাবারটা অনেক ভালো লাগে আমাদের। এভাবে আমরা রেস্টুরেন্টে যেতে পারতাম, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে ঘরোয়া খাবারটা সবচেয়ে বেস্ট।
এরা স্যার কমাই খা।
হ্যালো, দাও দাও দাও, আলগিদা দে।
না মামু সাইদারি। হ্যাঁ ভাই, আরে রানটা কমাই খান রে, রান খাস
দাও, আলগিদা দিব। ভালো না।
রুবেল প্লেটই খালি রে।
হ্যাঁ
আলিম ভাই বালানি নাইম বাবুর্চি,
ডালিম ভাই আসতে ভাই।
বাবু সাইকেল, বাবু সে।
মাশাল্লাহ মাশাল্লাহ তাবারাকাল্লাহ।
দাও, ফেলে দিল, ফেলে দে।
এ জসিম কি রে আস্তে খা,
না না, এটা দিয়ে না, এটা বাইরে না, এটা বেশি, এটা তাও, এটা তাও।
এটা আমার প্লেট।
এটা বেশি।
হ্যাঁ স্যার শাহজালাল।
কইতাছি, রিল্যাক্স।
ওকে।
তো খাবার দাবার প্রায় শেষ পর্যায়ে। এই যে সোহাগ, জসিম ভাই, আলমগীর কাকা সহ রাসেল, শাকিল সবাই ছিল। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।